তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো তাকরিরি হাদিস কি, তাকরিরি হাদিস কাকে বলে, তাকরিরি হাদিস বলতে কি বোঝো, বা তাকরিরি হাদিস কাকে বলা হয়, বা এটার উদাহরণ, বা এটা বলতে কি বোঝো, তো তাকরিরি হাদিস এর সংজ্ঞা বা তাকরিরি হাদিসের পরিচয় বা তাকরিরি হাদিসের একটা উদাহরণ বা একটা বাক্য, বিভিন্ন প্রশ্ন করতে পারো। উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিওতে লাইক করবে। তোমাদের কাছে একটা প্রশ্ন কিন্তু বিভিন্ন করা যায়, উত্তরটা কিন্তু একই। তো তোমাদের কাছে জানতে চাই যে তাকরিরি হাদিস ওই জিনিসটা আসলে কি, ওটার পরিচয় দাও। হাদিস তো ওই তাকরিরি হাদিস তো একটা আছে, তো হাদিসের তিনটা প্রকারের মধ্যে একটা হলো তাকরিরি হাদিস। তো ওই জিনিসটা কি নিচে দেওয়া আছে, তো এই সম্পর্কে যত প্রশ্ন করো এটার উত্তর এটা। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিওতে শুধু আমরা জানবো তাকরিরি হাদিস কি, তাকরিরি হাদিস কাকে বলে, তাকরিরি হাদিস কাকে বলা হয়, বা তাকরিরি হাদিসের উদাহরণ বা সংজ্ঞা বা কাকে বলা হয়, বা এটার একটা উত্তর। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে বা বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো তাকরিরি হাদিস কি, তাকরিরি হাদিস কাকে বলে, বা এটার সংজ্ঞা বা এটা বলতে কি হচ্ছে, বা এটা কাকে বলা হয়, বা এটার একটা উদাহরণ বা উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো তাকরিরি হাদিস কাকে বলে বা এটার সংজ্ঞা দেখার আগে তোমরা যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে তোমরা পেজটা ফলো করে ফেভারিট করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। এবং যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখার জন্য শুধু সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখার জন্য। আর প্রতিটা ক্লাসের টিক্স তো সরাসরি গাইড থেকে দেখার জন্য তোমরা স্ক্রিনে একটা নাম দেখতে পাচ্ছ এইচ এম হাসান, তো এটা একটু খেয়াল করবে H M S S N. তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক্স দেখছো ওইদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স বসলে ইউটিউব সার্চ করলে ওই সবগুলো টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক্সের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে অধ্যায় টিক্স দেখবে ওইদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স বসলে গিয়ে এইচ এম লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সৃজনশীল দেখতে সৃজনশীল ক নাম্বার দেখে ইউটিউব সার্চ করলে সৃজনশীল উত্তরটা পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন দেখে সংক্ষিপ্ত প্রশ্ন দেখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো তাকরিরি হাদিস কি কাকে কাকে বলে, তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখো, এক লাইনে কিন্তু শেষ হয়ে গেছে এটা। তাকরিরি হাদিস কি, তাকরিরি হাদিস কাকে বলে বা এটা কি উত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুমোদন সূচক হাদিস হই হলো তাকরিরি হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুমোদন সূচক হাদিস হই হলো তাকরিরি হাদিস। তার মানে কি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমোদন সূচক হাদিসই হলো তাকরিরি হাদিস। তো এটাই ছিল তাকরিরি হাদিস কি, কাকে বলে, সংজ্ঞা বা বলতে কি বোঝো, এইটুকুই দিয়ে দিলে কিন্তু তোমাদের উত্তরটা হয়ে যাবে। তো এখান থেকে তোমরা স্ক্রিনশট ভিডিও থামিয়ে লিখে দেওয়ার চেষ্টা করবে। তো আজকে ভিডিও বন্ধুই, ভিডিও ভালো লাগবে আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে পেজটা ফলো করবে এবং সাবস্ক্রাইব করবে ইউটিউব চ্যানেলটা এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকে ভিডিও বন্ধু বা ফেভারিট করে রাখবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল সেট করে ভিডিও থেকে লাইক করে।